এসএসসি ও এইচএসসি পরীক্ষা হবে পাঁচ ঘন্টা। শিক্ষা মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড। নতুন কারিকুলামের মূল্যায়নের খসড়া প্রস্তুত করেছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। জুন থেকেই নতুন মূল্যায়ন পদ্ধতি বাস্তবায়নের পরিকল্পনা করেছে বোর্ড। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডগুলোর প্রতিনিধিদের নিয়ে এই খসড়া তৈরি করা হয়েছে। খসড়া অনুযায়ী প্রতিটি বিষয়ে মিড টার্ম ও বার্ষিক চূড়ান্ত পরীক্ষা হবে পাঁচ ঘন্টার। পাঁচ ঘন্টায় হবে এসএসসি ও এইচএসসির মতো পাবলিক পরীক্ষাও। পাবলিক পরীক্ষা হবে অন্য কেন্দ্রে, আর চতুর্থ থেকে নবম শ্রেণীর এই পরীক্ষা হবে নিজ নিজ স্কুলে। সকাল দশটা থেকে এই মূল্যায়ন প্রক্রিয়া বা পরীক্ষা শুরু হয়ে চলবে বিকাল পাঁচটা পর্যন্ত। মাঝখানে এক ঘন্টার বিরতি থাকবে। নতুন কারিকুলাম অনুযায়ী শুধু দশম শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে এসএসসি পরীক্ষা হবে, আর একাদশ ও দ্বাদশ শ্রেণীর সিলেবাসের ভিত্তিতে এইচএসসি পর্যায়ে দুইটি পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের সদস্য অধ্যাপক মশিউজ্জামান জানান, পরীক্ষার জন্য মার্কিং সিস্টেম থাকবে না। মূল্যায়নকারীরা ফলাফলকে তিনটি ভাগে বিভক্ত করবে। চতুর্থ শ্রেণী থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতি বছরের জন্য মিড টার্ম এবং ফাইনাল পরীক্ষা হবে। এসএসসি এবং এইচএসসি পরীক্ষার্থীদের শুধু চূড়ান্ত পরীক্ষার মাধ্যমে মূল্যায়ন করা হবে। নতুন কারিকুলাম অনুযায়ী ষষ্ঠ থেকে দশম শ্রেণী পর্যন্ত সব শিক্ষার্থীকে দশটি সাধারণ বিষয়ে অধ্যয়ন করতে হবে। এসএসসি পরীক্ষা শুধু দশম শ্রেণীর পাঠ্যক্রমের উপর ভিত্তি করে হবে। একাদশ ও দ্বাদশ শ্রেণীতে দুটি পাবলিক পরীক্ষা হবে। প্রতি বছরের শেষে পাবলিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। দুই হাজার তেইশ সালে প্রথম, ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে নতুন কারিকুলাম শুরু হয়েছে। চলতি বছর দ্বিতীয়, তৃতীয়, অষ্টম ও নবম এবং দুই হাজার পঁচিশ সালে নতুন কারিকুলাম চতুর্থ, পঞ্চম ও দশম শ্রেণীতে চালু হবে। নতুন কারিকুলামে এসএসসি পরীক্ষা হবে দুই হাজার ছাব্বিশ সালে। শিক্ষা সম্পর্কে আপডেট নিউজ পেতে আমাদের private school twenty four চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।